আসসালামু আলাইকুম, সকল প্রশংসা আল্লাহ তাআলার। ভাই, ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছেন, মিল দেবেন, তাহলে আমার পরামর্শ শোনেন। আমার পরামর্শ থাকবে এইরকম, আপনারা যদি কেউ মিল দেওয়ার চান তাহলে এই আমি বেল দিয়ে মিল করছি, এলে C group mill, C group bale দিয়ে মিল করেছি। সি গ্রুপ দিয়ে মিল করলে কী হয় জানেন, আপনার যদি হলুদ মরিচ ধনিয়া যাহাই বাঙান তা আপনার এটা উড়বে না, এটা বাতাস হয় না, বুঝছেন? এটা হলো সুবিধা। আর আমার মিলটা হলো তেঁতুলিয়া গোরস্থানের সামনে, ঠিক আছে। আমার এই জায়গায় এসে যদি কেউ আমার নাম কর নজরুলের মিল করে, তবে সবাই আমার দেখা দেবে, বুঝছেন? আমি মূলত হলুদের ব্যবসা করি, পাশাপাশি আমার মিল আছে। হলুদ আমার জন্য কিনে আমার জন্য কেউ ভাঙা নিয়ে যায়, প্লাস নিয়েও যায়, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমার কিন্তু হলুদ কিনতে পারবেন। তা যদি কেউ আমার সাথে যোগাযোগ করেন তাহলে করতে পারবেন। আমার এই জায়গায় এসে আমার কথা বলবেন, আপনাদের সবাই এটা দেখা দেবে। আর আমার পরামর্শ থাকবে আপনারা এভাবে মিল করবেন। আর আমার এই পেজের সাথে যুক্ত থাকবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন আমি এই পেজের মাধ্যমে আপনাদের জানিয়ে থাকি। এছাড়া আমার এই ভিডিওটা আমি যে করছি, এই ভিডিওটা আমি ইউটিউবে দেবো, আপনারা ইচ্ছে করলে ইউটিউবে যা দেখে আসতে পারেন। তা কে কোন জায়গাতে দেখছেন ভিডিওটা কমেন্টে জানাবেন।